সমাবেশে বিশেষ অতিথি ছিলেন বিএনপি গবেষণা কেন্দ্রের চেয়ারম্যান ও ঝালকাঠি প্রেসক্লাবের আজীবন দাতা সদস্য ইঞ্জিনিয়ার রেজাউল করিম। ঝালকাঠি প্রেসক্লাব মিলনায়তনে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় জাতীয়তাবাদী গবেষণা কেন্দ্রের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার রেজাউল করিম বলেন, গত পনেরো বছর একটি স্বৈরাচারী সরকারের কারণে অসংখ্য নিরপরাধ মানুষকে পালিয়ে থাকতে হয়েছে।
বিদেশে থাকলেও আমি আপনারা জানেন যে এর আগে প্রায় পাঁচ বছর আমি দেশে আসতে পারিনি।
পাঁচ আগস্ট ফ্যাসিস্ট সরকারের পতনের পর এখন সবাই মুক্তভাবে কথা বলতে পারছে বলেও দাবি জানান তিনি।
আজকে কিন্তু আপনাদের, আমি মনে করি যে আল্লাহর মেহরবানিতে আপনাদের নির্ভয়ে লেখার সুযোগ আগের চাইতে অনেক ভালো। আমি বলবো না যে আপনারা আমাদের এই লক্ষ্য শতভাগ অর্জিত হয়েছে, কিন্তু আমরা খোলা মনে কথা বলতে পারি। এই যে আমার পাশে আক্কাস ভাই বসে আছেন, উনিও ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মামলা খেয়েছেন। আমি বলতে পারি যে এই একশো দশ দিন বা পাঁচ দিনে এখন পর্যন্ত আমার কোনো বন্ধু বান্ধব, সংবাদকর্মী এদের বিরুদ্ধে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে এরকম হয়রানিমূলক মিথ্যা মামলা হয়নি। পাঁচই আগস্টের পরে বিভিন্ন রাজনৈতিক দলের বিরুদ্ধে সেই আগের মতো করে চাঁদাবাজি বা দখল বাণিজ্য এবং অন্যান্য অভিযোগ রয়েছে। সেই সব ক্ষেত্রে আমি মনে করি যে আমরা যারা সংবাদকর্মী রয়েছি, রাজনীতিবিদ রয়েছেন এবং সরকারের দায়িত্বে যারা আছেন, এরা যদি আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করি, আমরা যদি সমন্বয় করে কাজ করি, আমরা যদি একে অপরের শত্রু মনে না করি, তাহলে কিন্তু এটা সমাধান করা সম্ভব।
দ্রুত নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে দেশে গণতান্ত্রিক একটি সরকারের হাতে দায়িত্ব দেওয়া হবে বলেও আশা করেন এই মানবাধিকার নেতা।
হিসেবে আপনাদের পাশে থাকবো এই আশাবাদ ব্যক্ত করে আমি ইন্টারিম গভর্নমেন্ট ইতিমধ্যেই আপনার এই বিভিন্ন কমিশন গঠন করেছেন। এর মধ্যে নির্বাচন সংস্কার কমিশন রয়েছে, বিচার বিভাগ রয়েছে, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে। আমরা আশা করি এই কমিশনগুলো নির্ধারিত সময়ের মধ্যে তাদের সংস্কার প্রস্তাবগুলো পেশ করবে। আপনারা জানেন যে নির্বাচন সংস্কার কমিশনে বদিউল ইসলাম মজুমদার সাহেব ছিলেন, যে সুশাসনের জন্য নাগরিক এই প্রতিষ্ঠানের প্রধান, যিনি আমার জানা মতে দুই হাজার এক সালের আগে থেকেই আপনার এই গবেষণা কার্যক্রম করছেন, কাজেই তার তো গ্রাউন্ড ওয়ার্ক রয়েছে অলরেডি। সুতরাং আমি আশা করি আমরা এই একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য যে ধরনের প্রস্তাবনা দরকার সেই ধরনের প্রস্তাবনা উনি পেশ করবেন এবং রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে আমরা এই সংস্কারগুলো দ্রুত করে বর্তমান ইন্টারিম সরকার একটি নির্বাচনী রোডম্যাপ তারা পেশ করবেন। প্রায় দুই হাজার শহীদের রক্তের বিনিময়ে এবং অসংখ্য লক্ষ লক্ষ আমাদের ভাই বোনদের আহত পঙ্গুত্বর বিনিময়ে আমরা যে স্বাধীনতা অর্জন করেছি, আজকে এই স্বাধীনতার মূল লক্ষ্য ছিল দুটি। মোটা দাগে আমরা যদি বলতে চাই যে ভোটের অধিকার প্রতিষ্ঠা করা এবং সুশাসন নিশ্চিত করা। এখন এই কাজটি খুবই কঠিন, কারণ এখন কোনো ধরনের সংস্কার ছাড়া যদি আবারও নির্বাচন হয়, সেই সরকার যে পরবর্তীতে ফ্যাসিস্টে পরিণত হবে না, দানবে পরিণত হবে না, এর কোনো গ্যারান্টি দেওয়া যায় না।
ঝালকাঠি প্রেসক্লাবের সহসভাপতি আল আমিন তালুকদারের সভাপতিত্বে মতবিনিময় সভায় বক্তব্য দেন প্রেসক্লাব সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আক্কাস শিকদার, সাবেক সভাপতি চিত্তরঞ্জন দত্ত, সাবেক সাধারণ সম্পাদক দুলাল সাহা, টেলিভিশন সাংবাদিক সমিতির সভাপতি আজমির হোসেন তালুকদার, সাধারণ সম্পাদক শফিউল আজম টুটুল, টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সদস্য সচিব আলোক সাহা। মতবিনিময় সভায় জেলায় কর্মরত বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন। Desk report, channel twenty four.